মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আরে पहले बैठाइए ना। বাবু নাসার মহাশয়। তারপরে বরণ করবেন,
তারপরে
তারপরে বরণ করবেন
আমাদের আমাদের দলনেতা এমডি ফারুক নিজামী বরণ করবেন।
লেট প্রেসিডেন্ট,
গত দশই মার্চ ব্রিগেড থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের দলের সেনাপতি সাধারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নাম পাঁচ নম্বর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে কৃষ্ণ কল্যাণীর নাম মনোনীত করেন। তারপর ওখান থেকে আমি রায়গঞ্জে ফিরে বারো তারিখ থেকে অধিকার যাত্রা চালু করি। আজকে গোয়াগাঁও ওয়ানে আপনাদের মাঝে এসেছি। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এখানকার অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, উপপ্রধান সহ যারা তৃণমূলের ঘরানার কার্যকর্তারা আছেন, আপনারা এলাকাবাসী আছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে নমস্কার, প্রণাম, সালাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। দেখুন কেন বলছি অধিকার যাত্রা, এটা সাধারণ লোকসভা নির্বাচন না, এটা খুব তাৎপর্যপূর্ণ লোকসভা নির্বাচন। এই নির্বাচনে কে আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন আর কে আমাদের নিরাপদ সুরক্ষাটা দিবেন তার লড়াই আছে। আজকে যেই হিসাবে বিজেপি ষড়যন্ত্রকারী সরকার যেই হিসাবে এনআরসি আর সিএএ লাগু করতে চাইছে, আজকে যদি এনআরসি যদি লাগু হয়ে যায় তাহলে কি আপনাদের নাগরিকত্বটা থাকবে? আপনাদের কি বাড়িটা আপনার নিজের বাড়ি থাকবে? আপনাদের কি চাকরিটা নিজের চাকরি থাকবে? আপনারা যে সরকারি প্রকল্প পান সেটা কি আপনাদের নিজের থাকবে? কিচ্ছু আপনাদের নিজের থাকবে না। কিন্তু আপনাদেরকে ডিটেনশন ক্যাম্প আসামে যেমন সাড়ে তেরো লক্ষ লোককে সাড়ে ছশোটা ডিটেনশন ক্যাম্প আছে, ওখানে তাদেরকে শরণার্থী হিসাবে আটকে দিয়েছে। তাদের নিজের বাড়ি থাকা সত্ত্বেও বাড়িতে যেতে পারে না, তারা রোজগার টাকা পয়সা থাকা সত্ত্বেও ওই শরণার্থীর মতো ওই যা দেয় তাই খেতে হয়। তো সেই ধরনের জীবনযাপন তারা নিভাচ্ছেন। একমাত্র পশ্চিমবঙ্গে একজনই ব্যক্তি আছেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এনআরসির এগেনস্টে লড়ছেন, সিএ এগেনস্টে লড়ছেন। উনি বলছেন, আমি যতদিন জীবিত আছি, আমার শরীরে যতদিন কাতরায় কাতরায় রক্ত আছে, আমি পশ্চিমবঙ্গে এনআরসি লাগু হতে দিব না। আর উনি সেনাপতি হিসেবে লড়ছেন, একজন সৈনিক হিসাবে আমাকে পাঠিয়েছেন। একটা সেনাপতি একা লড়তে পারে না, তাকে সৈনিক লাগে। তো আমাকে সৈনিক হিসেবে পাঠিয়েছে। আপনারা আমার সাথ দিবেন তো? মমতা বন্দ্যোপাধ্যায় শক্তি প্রদান করবেন তো? দেখুন, বিগত নির্বাচনে অঙ্কের হিসাবে আপনাদের বুঝিয়ে দিই, বিগত নির্বাচনে ভুল হয়েছিল। কি ভুল হয়েছিল? কানাইয়ালাল আগরওয়াল তৃণমূল প্রার্থী চার লক্ষ একান্ন হাজার ভোট পেয়েছিল, দেবশ্রী চৌধুরী পাঁচ লক্ষ এগারো হাজার ভোট পেয়েছিল, কানাইয়ালাল ষাট হাজার ভোটে পেয়েছিল। কিন্তু ভোট কাটোয়া যারা আছেন, মোহাম্মদ সেলিম এক লক্ষ বিরাশি হাজার ভোট পেয়েছিলেন, আর বিরাশি হাজার ভোট পেয়েছিলেন দীপা দাস মুন্সি। দুটা মিলালে দু লক্ষ চৌষট্টি হাজার ভোট হয়। যদি ষাট হাজার ভোটটাও বাদ দিয়ে দেন, তাহলে তৃণমূল প্রার্থীর দু লক্ষ ভোট পেয়ে জেতা উচিত ছিল। জেতা উচিত ছিল কি জেতা উচিত ছিল না? ছিল তো। তো আজকে আপনারা বলেন, কংগ্রেস থেকে যিনি ক্যান্ডিডেট হয়েছেন, চাকুলিয়ায় দাঁড়াইছিলেন, জমানত বাজেয়াপ্ত। আজকে আমার লোকসভায় ষাটটা বিধানসভা আছে। কি কি আছে? চাকুলিয়া, গোয়ালপুকুর, ইসলামপুর, করণদিঘি, হেমতাবাদ, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ। এই সাতটা বিধানসভায় কংগ্রেস সিপিএম এর জোট প্রার্থীদের দু হাজার একুশে সব কটাই জমানত জব্দ, সব কটাই জমানত জব্দ। তারা জিতবে কোথা থেকে? তারপর আপনারা বলেন, আমাদের বিধানসভায় দুশো চুরানব্বইটা এমএলএ আছে, তার মধ্যে একটাও কি ওনাদের জন্য প্রতিনিধি আছে? একটাও আছে? যদি ভুল বোঝায় শুধু আপনাদের কাছে ভোট নিতে চাইছে, কিন্তু আপনারা ভুল বুঝবেন না। এটা আপনাদের অধিকারের লড়াই, আপনাদের বাড়ি বাঁচানোর লড়াই, আপনাদের চাকরি বাঁচানোর লড়াই, আপনাদের ধন সম্পত্তি বাঁচানোর লড়াই। আপনারা নিজের বাড়িতে আগুন লাগায় কোথাও দিওয়ালি মানাবেন না, আপনারা প্রথমে নিজের বাড়িটা বাঁচাবেন। বাঁচাবেন তো? আজকে কৃষ্ণ কল্যাণী আপনাদের বাড়ি বাঁচানোর জন্য এসেছে, মনে রাখবেন। আজকে আমি এমএলএ ছিলাম, হয়তো আগামী দিনে মন্ত্রী হতাম। আমাকে দিদি দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটা অক্ষরে অক্ষরে পালন করার জন্য এসেছি। আজকে বিজেপি ষড়যন্ত্রকারী দল, আমার থেকে বেশি কেউ জানে না। আজকে শুভেন্দু অধিকারী বিধানসভার মধ্যে আমাকে বলেছিল, তোমার বাড়িতে ইডি পাঠাবো, তোমার বাড়িতে সিবিআই পাঠাবো, যা পাঠানোর পাঠাও। তারপর আপনারা দেখেছেন ইনকাম ট্যাক্স এসেছিল, তেইশটা জায়গায় আমার এখানে রেড করেছিল, কি পাইলো? শূন্য।
শূন্য পেয়েছে। কৃষ্ণ কল্যাণীর হোয়াইট কালারের ব্যক্তিত্ব কোনো দুর্নীতি করে না। অনেক গাড্ডা করেছিল আমাকে ওই গাড্ডার ফেলার জন্য। তো দুটো লাইনের মাধ্যমে বলি, तुमने तो गड्ढे किए बड़े बड़े हमें गिराने के लिए, तुमने तो गड्ढे किए बड़े बड़े हमें गिराने के लिए, ममता दीदी का आशीर्वाद है, अभिषेक जी का जज्बा है, हमने छलांग लगाना सीख लिया। আর আপনারা যেটা ভুল করেছেন ওটাকেও দুটো লাইনের মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। जिंदगी एक शतरंज की खेल की तरह है, जिंदगी एक शतरंज की खेल की तरह है। उठाया हुआ कदम अपने पीछे हटा नहीं सकते, लेकिन आने वाला कदम अपने बेहतर कर सकते हैं। তো আপনারা দু হাজার উনিশে যে কদম উঠাইছিলেন সেটা ভুল কদম ছিল। এখন আবার সুযোগ পেয়েছেন, চালটা ভালো চলেন, কদমটাকে শুধরে দিন আর আপনারা নিজেকে সুরক্ষিত রাখুন। তাহলে তৃণমূল কংগ্রেস বাদে পশ্চিমবঙ্গে আপনাদের সুরক্ষিত রাখার আর কোনো বিকল্প নাই। সেই জন্য বলছি বন্ধুরা, আপনারা কোনো বিভ্রান্ত হবেন না, কেন তৃণমূলই আপনাদের নিরাপদ দিতে পারে, তৃণমূলই আপনাদের সুরক্ষা দিতে পারে। এই একমাত্র দল যে পশ্চিমবঙ্গের উন্নয়নের বন্যা বয়েছে, ধর্মের শ্বশুরিতে রাজনীতি করে না, কর্মের আধারে তৃতীয়বারের জন্য আপার জনমত মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী নিরিখ করেছে। একটা কথা আছে, काम से डरो ईश्वर से नहीं, ईश्वर तो फिर भी माफ कर देता है। ये अटल सच है। हजारों गायों के बीच में जैसे बछड़ा अपना माँ को खोज लेता है, उसी तरह से कर्म अपना कर्ता को खोज लेता है। তো কর্মের আধারে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন। তো আপনারা যারা কর্ম করেছে তাদের সাথ দিবেন না যাদের সারা বছর দেখা যায় না, ভোটের যখন ডঙ্কা বাজে উড়ে গিয়ে জুড়ে আসে, এমন লোক থেকে দূর থাকবেন যারা কাজ করেছে, কর্ম করেছে, যারা আপনাদের এলাকায় উন্নয়ন করতে পারবে, আর সর্বোপরি যারা আপনাদেরকে সুরক্ষা প্রদান করতে পারবে। পশ্চিমবঙ্গে একজনই আপনাদেরকে সুরক্ষা প্রদান করতে পারবে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর ওই মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে সৈনিক হিসাবে পাঠিয়েছেন। সেই জন্য বলছি, আগামী ছাব্বিশ এপ্রিল তৃণমূল কংগ্রেসে ভোট দিয়ে আপনার বিপুল ভোটে কৃষ্ণ কল্যাণীকে জিতে পাঠান। এই কৃষ্ণ কল্যাণী আপনাদের ঢাল হয়ে থাকবে, সৈনিক হয়ে থাকবে। কোনো যদি ইট আসে ওই ঢালটাই আটকাবে। ঠিক আছে, আপনারা সাথ দিবেন তো? সাথ দিবেন তো? তাহলে আমার সাথে সবাই বলেন, মা মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। বলেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.